জয় গুরু। মই আজি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটি ভক্তি মিলিত গীত গাই শুনাবলৈ ওলাইছো। জয় গুরু। রাত পোহাইল প্রভাত হইল ফুটল গাছের ফুল, রাত পোহাইল প্রভাত হইল ফুটল গাছের ফুল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল। ভক্তগণের সবার হে তোমার চারিধার, ভক্তগণের সবার হে তোমার চারিধার, তোমার প্রেমে পাগল হইল বুঝ মন আমার, তোমার প্রেমে পাগল হইল বুঝ মন আমার। তুমি যে সবার আমার নাই যে তাঁতের ফুল, তুমি যে সবার আমার নাই যে তাঁতের ফুল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল। মনের মাঝে সান্ত্বনা পাই ওই চরণ খুঁজে, মনের মাঝে সান্ত্বনা পাই ওই চরণ খুঁজে, বিশ্বময় দেখি তোমায় এই দূষক জুড়ে, বিশ্বময় দেখি তোমায় এই দূষক ভরে। রাত পোহাইল প্রভাত হইল ফুটল গাছের ফুল, রাত পোহাইল প্রভাত হইল ফুটল গাছের ফুল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল। তোমার দ্বারাই পাইব খুঁজে জীবন তারের কুল, তোমার দ্বারাই পাইব খুঁজে জীবন তারের কুল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল। রাত পোহাইল প্রভাত হইল ফুটল গাছের ফুল, রাত পোহাইল প্রভাত হইল ফুটল গাছের ফুল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল, পুজিব তোমার শরণ ঠাকুর অনুকূল। জয় গুরু।